Sahajahan এখন কোথায় আছে কেউ জানে না। তিনি কি বলেছিলেন শুনুন।
লাফায়ও না বেশি, মাথা ঠান্ডা রেখেছে বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। বাতেলা বসিরহাটে দিয়ে চলে যাবে আর এখানে লাফাবে, দাঁত কিন্তু আর একটা থাকবে না। আমরা দাঁত ভাঙা শুরু করব। যেমন খালি দাঁতে জন্মেছ, ঠিক সাথে দাঁত না গালে থাকে সেই ব্যবস্থা আমরা করে দেবো। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাদের বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় sandeshkhali, সিকিউরিটি একবার, সিকিউরিটি বাদ দিয়ে একবার sandeshkhali মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না। বুড়ো শর্মির জাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না।
এবারে শুভেন্দু অধিকারীকে দেখুন এবং তার বক্তৃতা শুনুন।
माता की जय, भारत माता की जय। শুভেন্দুদা স্বাগতম।
বড় বড় কথা না শেখ শাহজাহানের। বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি 11 কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন। বেলমজুর 1 আর 2 জিপির মধ্যেই আছেন। আমি বলে দিয়েছিলাম সেদিন, 18 দিন পরে গেছেন, কিছু পাবেন না। তাও তো পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে, পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে, গুপ্ত ঘর পাওয়া গেছে। আমি বলে দিয়েছিলাম, 5 কিলোমিটার দূরে ইসমাইল সর্দারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে। এটা পরশুদিন বলেছি, আমার মনে হয় এখন মাল নেই, আবার অন্য কোথাও গেছে। খবর দিচ্ছে, আমাদের কিছু করতে হচ্ছে না। তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে, আপনারা একটু দেখুন। এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আজকে সবাই অনেক চাচা এসছেন, একটু দাঁড়াবেন? আপনারাই পাল্টে দিতে পারেন, পারবেন তো? মোদিজির একটা স্কিম, আপনারা আবাস পাননি, আপনারা ইজ্জত ঘর পাননি, উন্নয়ন পাননি, গরিব থেকে গরিব হয়েছেন। ওই শাহজাহান আরাবুল, শওকত মোল্লারা, বাকিবুর রহমানরা আপনাদেরকে লুট করে টাকা তুলে নিয়ে গেছে। বসিরহাট মোদিজিকে দেবেন তো? মোদিজিকে দেবেন তো? আগলি বার আগলি বার, আগলি বার, ফির একবার, ফির একবার, মোদি, মোদি।
মোদী সরকার,